উন্নয়নের জোয়ার যা এই আমাদের তৃণমূল সরকার আসার পরে আপনি আপনাকে বলে বোঝাতে পারবো না, সাধারণ লোককে জিজ্ঞেস করলেই পাবেন। আগে রাস্তাঘাটে যে অবস্থা ছিল, এই আমাদের মেয়র মাননীয় গৌতম দেব মহাশয় ও উন্নয়নের কারিগর। তেমনি দিদি যেমন উন্নয়ন চায়, তেমনি আমাদের মেয়রও সেই উন্নয়ন চায়। শিলিগুড়ি শহরে ম্যাস্টিক রোড বলে কেউ কিছু জানতো না। গৌতম দেব আসার পরে এই ম্যাস্টিক রোড আর কানাগঞ্জে যত রোড, যত কাজ করেছে, কাজের মিনিস্ট্রি দিতে গেলে একবেলা লাগবে, এত কাজ করেছে। আর আমাদের ডাম্পিং গ্রাউন্ডটা ছিল যেখানে পাশ দিয়ে লোকে যেতে পারতো না, যেই ডাম্পিং গ্রাউন্ডটাকে এত সুন্দর বানিয়েছে। আমার আমাদের পরিকল্পনা আছে, ওই ডাম্পিং গ্রাউন্ডের লোক যেতে পারতো না, কিন্তু আমাদের কর্পোরেশনের পরিকল্পনা আছে ওখানে ফুলের গাছ লাগাবে। তাহলেই বুঝতে পারছেন যেই এলাকা দিয়ে মানুষ চলাচল করতে পারতো না, সেখানে ফুলের গাছ লাগবে। আর রাস্তা দিয়ে হেঁটে দেখেন, কোনো রাস্তা, কিছু রাস্তা এখনো বাকি আছে। এই আমাদের এই যে এই দিদির যে এই প্রোগ্রাম, আমাদের পাড়া আমাদের সমাধান, এই সমাধান মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিয়েছে। যা কিছু কাজ বাকি আছে সেগুলো এই এই প্রকল্পের মাঝখানে সম্পূর্ণ হবে। এই প্রকল্প আমার মনে হয় ভারতবর্ষে কোথাও কেউ করেনি, পশ্চিমবঙ্গের বঙ্গের আগের সরকারও কেউ করেনি। এই দিদির মাথা দিয়ে, দিদির মাথায় যে কি আছে সাধারণ মানুষ বুঝতে পারবে না। উন্নয়ন কিভাবে হয় সেটা দিদি দেখি তারা পাচ্ছে, আমরা এখন পাচ্ছি। যারা দুই চারজন আর করেনি তারা খোঁজ করছে আমাদের, কবে এই ক্যাম্প বসবে। আমাদের এটা একটা ক্যাম্প হয়ে গেল এই এক তারিখ, আর একটা ক্যাম্প আছে কৃষি হাই স্কুলে ছ তারিখ। তারা মানুষ খোঁজ করছে এখন কবে হবে। যারা ভুল করেছিল যে লক্ষ্মী ভান্ডার করেনি তারা দৌড়ে আসছে এখন, কবে লক্ষ্মী ভান্ডার করবো আমরা। মেয়েদের এই টাকাটাই তো প্রচুর টাকা, এক হাজার টাকা মানে বারো হাজার টাকা বছরে। তাহলে এই টাকাটা কোথায় পাবেন? তাদের সংসার চালাতে টুকিটাকি জিনিস কিনতে হেসেলের যে উপকার হয় এই এক হাজার টাকায়, তা অকল্পনীয়। এই এই এক হাজার টাকা মানে বছরে বারো হাজার টাকা, এটা কোথায় পাবে? আপনি কাউকে বলেন না এখানে মাটি করতে, এক টাকা পাবে নাকি? দিদি সবার কাছে জন্মের থেকে মৃত্যু অব্দি যে দিয়েছে তা ভাবা যায় না। মানুষ খুব খুশি। কিছু মানুষ আছে যারা তার বিরোধিতা করা তারা করবেই, তাদের আর কোনো কাজ নেই, মানে উন্নয়নের সঙ্গে পেরে উঠছে না, তখন তারা বিরোধিতা। তো আপনি এখন স্কুলগুলো দেখেন না, স্কুলগুলো অ্যাটেন্ডেন্স দেখেন না, সে দেখতে পাবেন যে মানুষের মধ্যে পড়াশোনার একটা ইয়ে চলে এসে চলে বলছে, এসে বলছে আমরা কন্যাশ্রী পাবো, আমরা রূপশ্রী পাবো। রূপশ্রী দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, আপনি সবার মধ্যে দেখেন না। আজকে আমাদের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন মেয়রের নেতৃত্বে একটা ফ্রি কোচিং ক্লাস হচ্ছে, প্রায় দুশো আড়াইশো স্টুডেন্টদের তাদের দিনের ভেতরে পড়াশোনা, জামা কাপড়, কিটস সব দেওয়া হচ্ছে। এখান থেকে অনেক ছেলে উচ্চশিক্ষায় বাইরে চলে যাচ্ছে। তাতে অনেক উন্নতি হচ্ছে, এটা বলবো আমরা। আগে প্রথম দিকে কিছু নার্সিং হোম এটা করতো না, তাদের ব্যবসা নষ্ট হবে না, এই দিকে যেত না। কিন্তু এখন আর সব প্রায় সবই নার্সিং হোম এটাকে ইয়ে আমি করতো না, এখন আবার শুরু করেছে নার্সিং হোম। মানুষ যদি না পেত তাহলে এরকম ভাবে সাড়া দিত? মানুষ তো উপকার পাচ্ছে বলেই সাড়া দিচ্ছে, ওই জন্য খুঁজে বেড়াচ্ছে আর কোথায় আমার এটা করিনি, ভুল হয়ে গেছে, আমি আমার লক্ষ্মী ভান্ডার করবো, বয়স্ক ভাতা করবো। বয়স্ক লোকেরা খুবই খুশি। বয়স্ক কয়েক মাস হলো বয়স্ক ভাতা আসছে না, তারা রেগুলারই আমাদের অফিসে আসছে। এই আমরা বলে দিচ্ছি, এর মধ্যেই এই এখন ক্যাম্প হচ্ছে, ক্যাম্পের পরেই সবার টাকা। তারা জানেই না অর্থ নষ্ট, তাদের অর্থ তো তারা বিদেশে পাঠিয়ে দিচ্ছে, তারা দেশে কি খরচ করেছে? অর্থ সব বিদেশে, আদানি ফাদানির কাছে কি করেছে মানুষের জন্য? কি নোটবন্দি এগুলো করেছে, এগুলো কি মানুষের জন্য করেছে? কিছু পুঁজিপতির জন্য করেছে, তাদের জন্য করেছে, মানুষের জন্য কোনো কাজ করেনি। যারা মানুষের জন্য কাজ একমাত্র মমতা ব্যানার্জি করেছে। যে দিচ্ছে টাকা সে নিশ্চয়ই জানে এই টাকা কোথা থেকে আসবে, কোথায় ব্যয় করবে। একটা সংসারের খরচ, আমার আয় যতটা আছে আমি ততটাই খরচ করব। মমতা ব্যানার্জি জানে কতটা আমার আয় আছে, আমি কিভাবে খরচ করব সেটা মমতা ব্যানার্জি খুব ভালো মতন জানে। যা জবাব দেওয়া দিদি দিয়ে দেবে, জবাব দিদি দিয়ে দেবে। আর চাইতে বা মানুষের কাছে গেলে ও তারা জুতো খাবে।
কিছু কাজ নেই, কিছু উন্নয়ন নেই, তারা তো বলবেই যে ফাঁকা আওয়াজ তারা দেবে। এটা কাজ করলে লোকে বিরোধিতা করবে, যারা কাজ করবে না তাদের বিরোধিতা হবে, যে কাজ করবে তার সমালোচকটা সমালোচনা করবে। তো অধিকারী ও তো দিদির পা চাটা ছিল, আগে দিদি পা চেটে বেড়াতো, তারপরে তো ও ও তো লোকের নামে বলে, ও তো প্যাকেটে ভরে টাকা নিয়েছিল, সেই টাকাটা গেল কোথায়? ওকে কেন ইডি সিবিআই কিছু বলছে না? ও ও নরেন্দ্র মোদী বিজেপি সরকারে গেছে বলে ধোয়া তুলসী পাতা হয়ে গেছে, নরেন্দ্র মোদীর পা ধরেছে বলে ধোয়া তুলসী পাতা হয়ে গেছে। হ্যাঁ, ও ও চলে গেল কেন? ও ওকে ধরে মানুষ মারে না কেন? ও পাগল, ও ঢপবাজ, চিটার, ও একটা, ওকে ওকে দেখলে মানুষ এখন বিরক্ত হয়। আগে টিভি খুলে ওর ছবি আসলে মানুষ টিভি বন্ধ করে দেয়, ওর ওর ছবি দেখতে চায় না, ও নির্লজ্জ। ওকে মানে আমার তো মনে হয় পশ্চিমবাংলার থেকে ওকে মোদি নিয়ে যাক, ও দিল্লিতে গিয়ে কোনো একটা চেয়ারে বসিয়ে দিক, তাহলে দিল্লি সর্বনাশ করে আসবে। যেমন পশ্চিম পশ্চিমবাংলা সর্বনাশ করছে, ও দিল্লি সর্বনাশ করে আসবে। মোদিকে গদি থেকে আবার নামিয়ে আসবে, ওকে নিয়ে যা ওকে। মোদি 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 এত টাকা পাচ্ছে কোথায়? এই যে বিদেশ ঘুরে তেরোটা দেশ ঘুরে বেড়াচ্ছে তাদের টাকায়, আর উনত্রিশটা দেশ ঘুরে বেড়াচ্ছে তাদের টাকায়, আমাদের টাকায়। তো দশ লাখ বিশ লাখ টাকা দামের জামা কাপড় পড়ছে, যেখানে গরিব মানুষরা খেতে পাচ্ছে না। আবার এই এই আমাদের শ্রমিকরা যারা বাইরে আছে তাদের বিরুদ্ধে আবার ইয়ে করছে, তাদের পাঠিয়ে দিচ্ছে, তাদের বাংলাদেশি বলে বাংলা ভাষা কথা বলা যাবে না এখানে। বাংলা কথা বললেই পারে, বাংলা ভাষার বিরুদ্ধে আমরা এটা রবীন্দ্রনাথের পশ্চিমবঙ্গ, কাজী নজরুলের, স্বামী বিবেকানন্দের, নেতাজির বাংলা, এটা এটা নরেন্দ্র মোদীর বাংলা না। ওই ওই আট হাজার কোটি টাকা দশ হাজার কোটি টাকা দিয়ে আমরা বিদেশ ঘুরে বেড়াবে, তাদের টাকা, এই সাধারণ জনগণের টাকা। দিদি তো তাও ওই শ্রমিকদের দেশে ফিরে আসতে তাদের জন্য পাঁচ হাজার টাকা করে দিচ্ছে, আর ওরা কি করছে, রিচার্জের টাকাটা দিচ্ছে, রিচার্জে কত টাকা, তিনশো পঞ্চান্ন টাকা না তিনশো তিরিশ টাকা লাগছে, সেই টাকাটা কার কার খাতে যাচ্ছে? সেই আম্বানির, নরেন্দ্র মোদীর পাঁচ টাকা আম্বানির খাতে যাচ্ছে। নরেন্দ্র মোদীর ঘর থেকে তো এক টাকাও দিচ্ছে না। নরেন্দ্র মোদী সব বুলেট প্রুফ গাড়ি, প্লেন, হেলিকপ্টার করে ঘুরে বেড়াচ্ছে। ও তো মানুষের কাছে আসে না, মানুষের আসলে পেটাবে, মানুষের সামনে আসে দেখা মাননীয় মুখ্যমন্ত্রীর মতন। মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের সঙ্গে দেখে হেঁটে বেড়াচ্ছে, আর মাইলকে মাইল আমার জনগণকে নিয়ে হেঁটে বেড়াচ্ছে। দেখা একবার জনগণকে নিয়ে হাঁটা, জনগণ পিটিয়ে তাকে দিল্লি পাঠিয়ে দেবে। মানুষের কাছে আমরা করজোড়ে বলবো, আপনারা নিজেদের ভোট নিজেরা দেবেন, ভোট নিজেরা দেবেন, আপনারা বুঝে দেবেন। আপনাদের যাদের যার দ্বারা উপকৃত হয়েছেন আগামী দিনেও হবে, তাকেই ভোট দেবেন। উপকৃত একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, তৃণমূল সরকার করেছে। আপনারা তৃণমূল সরকারকে ভোট দিয়ে আবার ছাব্বিশে বিপুল ভোটে জয়ী করে দিয়ে আসেন।